হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে কেবি হোম টেক্সে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আমাদের কেবি হোম টেক্সের রং বেরঙের বাটিক শাড়ি। হ্যাঁ, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের, সুতি থেকে শুরু করে সিল্ক, একদম চিকন থেকে শুরু করে একদম মোটা সুতা, সকল ধরনের কাপড় আজকে আছে। আপনার সকল ধরনের কাপড় কোয়ালিটি সম্পন্ন এবং প্রাইস কমের ভিতরে পাবেন, তার ভিতরে ভিতরে পাবেন আমাদের কাছে। তো আমি স্যাম্পল স্বরূপ ইনশাল্লাহ শুরু করলাম কমের ভিতরেই। এই যেগুলো হচ্ছে আমাদের ফোর পিস, হ্যাঁ, ব্লাউজ পিস সহ সেটিং করা আছে, ব্লাউজ পিস সেটিং করা আছে কাপড়ের ভিতরে। এই যে দেখেন কাপড়গুলো, এটা হবে বটি, বটির কাপড়, খুবই সুন্দর বটির কাপড়। আর আপনার আঁচল হবে, এই যে দেখেন আঁচলটা, এই যে পাইপটা হবে আপনার তাঁত পাইপ, খুবই সুন্দর। এগুলো আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন, একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমি দামটা বলবো না, দামটা জানার জন্য আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করবেন। আর আমি সকল শাড়ি দেখাতে পারবো না, কারণ আমাদের কোয়ালিটি অনেক, সবগুলো দেখাতে গেলে আমি আপনাদের শেষ করতে পারবো না কোয়ালিটি দেখায়। যেমন যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলো সব একই কোয়ালিটির। এগুলো কিন্তু আপনার ঝুমকো হবে, হ্যাঁ, এই যে আঁচলে ঝুমকো হবে, খুবই সুন্দর। আর এই যে ভিতরে এরকম ব্লাউজ পিস থাকবে, একটা সিটিং করা ব্লাউজ পিস থাকবে। সবাই সবাই ব্লাউজ পিসটাও পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পাবেন। আর ব্লাউজ পিসটা থাকবে মোটামুটি এক গজ ফ্রি সাইজ, যার ফলে যে কারো মহিলা, যে কারো যে কোনো মহিলাদের হবে, একদম ফ্রি সাইজ এই আপনার থাকবে যেই ব্লাউজের পিসটা। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার এক কালারের কাঁথা শাড়ি আছে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের যেমন শিবুরি বাটিক আছে। আর এগুলো হচ্ছে সিল্ক, হ্যাঁ, সিল্কের মধ্যে অনেকেই বলে যে ভাইয়া ভালো সিল্কের শাড়ি দরকার। এই দেখেন আমাদের সিল্কের শাড়িগুলা খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই উজ্জ্বল, খুবই সুন্দর। এই যে দেখেন একদম খুব সুন্দর ডিজাইন। আর আমাদের প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন থাকবে, প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন। আর এগুলো কিন্তু সবগুলো ইয়ে থাকবে আপনার এরকম ইয়ে করা থাকবে, ঝুমকা থাকবে প্রত্যেকটায়। এই দেখেন এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এরকম অনেক অনেক ডিজাইন থাকবে। হুম, এগুলো খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন এগুলো খুবই সুন্দর ডিজাইন। আবার নতুন কিছু বের হয়েছে আপনার, আপনার এগুলো থাকবে হচ্ছে সিকোয়েন্স আরির ভিতরে। এই যে দেখেন সিকোয়েন্স আরি, অনেকে বলে যে ভাই একটু কাজ করার ভিতরে সিল্কের শাড়ি লাগবে। এই যে সিল্কের শাড়ি দেখেন, এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা, একদম সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। সিকোয়েন্সের কাজগুলো খুব সুন্দর। আর এগুলা প্রাইসও কিন্তু একদম রিজনেবল, পাইকারি মূল্যে পেয়ে যাবেন, সরাসরি ডাইংয়ের মূল্যে। আমি প্রাইসটা বলবো না, প্রাইসটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করলে বা হোয়াটসঅ্যাপে নক করলে বা ইমোতে নক করলে আমরা ইনশাল্লাহ বলে দিব। দেখেন এগুলো সব কালার, সব কালার, সব ডিজাইন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার হ্যাঁ আপনার কাজ করা। আবার যেগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্টের ভিতরে, হ্যান্ড হ্যান্ড প্রিন্টের ভিতরে আপনার সিল্কের শাড়ি। অনেকে বলে যে ভাইয়া এক কালার হ্যান্ড প্রিন্ট লাগবে। এই দেখেন এক কালার হ্যান্ড প্রিন্ট, খুবই সুন্দর। এটা আপনার পুরো কাপড়টা এরকম এক কালার থাকবে, এই যে আপনার এখানে কাজ হবে, খুবই সুন্দর হ্যান্ড প্রিন্টের ভিতরে। আহ তোমার সিল্ক তোমরা অনেক দেখালাম, এখন দেখাই কিছু আপনার আমাদের আহ ব্লকের শাড়ি। হ্যাঁ, ব্লকের শাড়িগুলো দেখেন, বাটিক ব্লক, খুব সুন্দর বাটিক ব্লকগুলা, এই যে দেখেন বাটিকের ব্লক শাড়িগুলো, এগুলো কিন্তু সবগুলো তেমন ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ সেটিং করা ব্লাউজ পিস। যে কাজটা আপনার শাড়িতে থাকবে এই কাজটা আপনার ব্লাউজ পিসও থাকবে। এই যে দেখেন এগুলো সব সেটিং করা ব্লাউজ পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলা। আর যদি আমি বলবো সবাইকে যদি নিতে চান আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, আমরা সম্পূর্ণ বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপরে যদি শোরুমে এসে কাপড়টা হাত দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের ফিলটা কেমন, কারণ এটা এটা কি আসলে চিকন সুতার কাপড় নাকি মোটা সুতার কাপড়, এটা আপনি বুঝবেন না, আপনি বুঝবেন তখনই যখন আপনার হাত ধরে হাত ধরে দেখতে পারবেন। তাই আমি বলবো আমাদের শোরুমে আসেন, আইসা দেখেন। আর তারপর যদি কেউ না আসতে পারেন আমাদের ইনবক্সে নক করবেন, আমরা ইনশাআল্লাহ সম্পূর্ণ বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেগুলো দেখেন এগুলো সব হচ্ছে ব্লকের ভিতরে, খুবই সুন্দর ব্লকের শাড়ি। এই যে ব্লাউজ পিসটা দেখেন, খুবই সুন্দর ব্লাউজ পিস। এগুলো সবই চিকন, একদম চিকন সুতোর ভিতরে, চিকন সুতার কাপড়। আবার আপনার ধরেন যদি একটু দেবদাস শাড়ির ভিতরে যান, একটু ভালোর মধ্যে, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, এটা আবার দেখতে পারেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলা। এই যে দেখেন খুবই কালারফুল, খুবই কালারফুল, খুবই সুন্দর। সর্ষে কালারের মধ্যে কত সুন্দর কম্বিনেশন। এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটির ভিতরে এরকম ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ সেটিং করা ব্লাউজ পিস থাকবে। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন প্রিন্টের শাড়ি, বিভিন্ন বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি। আপনার যদি জাকাত দেওয়ার জন্য শাড়ি দরকার হয় ওইটা আমাদের কাছে পাবেন। প্রাইস মানে প্রাইস একটু কম হবে ইনশাল্লাহ, ওইটাও পাবেন। আবার যদি ভালো মানের চান যে ভাই আমরা ভালো মানের কিছু শাড়ি নিয়ে ব্যবসা করবো বা আমরা গিফট করবো দশ পিস পনেরো পিস বিশ পিস এরকম হলে আমাদের কাছে নিতে পারবেন। তবে আমরা পাইকারি বিক্রি করি, কেউ দশ পিসের কম নিলে আমাদের সাথে নক করবেন না। আমাদের কাছে আপনার বেডশিট, শাড়ি, থ্রি পিস, এই যে বাটিকের থ্রি পিসও আছে, আজকে দেখালাম না, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো বাটিকের শাড়ি, থ্রি পিস, বেডশিট আপনার যাই দরকার আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।